আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফোরাতের পানি কমছেই, বেরিয়ে আসছে কালের বহু নিদর্শন, ফোরাতের পানি ক্রমশ কমছে। বিগত কয়েক বছরে ঐতিহাসিক নদীটির বুকে পানির উচ্চতা আঠারো মিটার, প্রায় ষাট ফুট, কমেছে। চলতি বছর অত্যধিক খরা ও তাপপ্রবাহের কারণে পানির স্তর দ্রুত নামতে থাকায় বেরিয়ে আসছে হাজার হাজার বছরের পুরনো স্থাপনা ও নিদর্শন। সিরিয়ার রাক্কা প্রদেশে ফোরাত নদীতে সম্প্রতি ভেসে উঠেছে এক বিশাল প্রাচীন সমাধিক্ষেত্র। রাক্কার উত্তর পশ্চিমাংশে তাবকা বাঁধের ইউফ্রেটিস ড্যাম পূর্ব তীরে সাহল আলখাসাব থেকে আলেপ্পোর প্রশাসনিক সীমানা পর্যন্ত বিস্তৃত এ সমাধিক্ষেত্র বাইজান্টিনিয়ান যুগের বলে জানা গেছে। ইরাক ও সিরিয়া এই দুই দেশের মধ্য দিয়ে বয়ে গেছে ফোরাত নদী, আর তুরস্ক থেকে ইরাকে বয়ে গেছে দজলা নদী। গত তিন বছরে ফোরাতের পানি কমতে কমতে বিপজ্জনক স্তরে নেমে এসেছে। তুরস্কে দজলার বুকে বাঁধ নির্মাণের কারণে ফোরাতের প্রবাহ কমে গেছে বলে অভিযোগ করেন সিরিয়া ও ইরাকের মানুষেরা। আল আলিয়াওই বলেন, ফোরাত নদীবক্ষ Sumerian, Akkadian, Assyrian, Greek, Byzantinian ও মুসলিম এই ছয়টি কালের সাক্ষী হয়ে আছে। নদীর বুকে জেগে ওঠা সমাধির মধ্যে কিছু রয়েছে সিরীয় খ্রিস্টান সম্প্রদায়ের। এখনও পানির নিচে থাকা বহু সমাধি সকালে রোদ ওঠার পর পানি স্বচ্ছ থাকলে দেখা যায়। নদীর ডান তীরে সবকিছু স্পষ্ট, বাম তীরের পাথুরে মাটি খনন সম্ভব হলে বহু প্রাচীন নিদর্শন পাও পাওয়া যাবে। এর আগে জুলাই মাসে ইরাকের আনবার প্রদেশের আনাহ শহরে ফোরাতের বুকে জেগে ওঠে প্রাচীন নগরী তালবেস। অ্যাসিরিয়ান যুগের শহরটির কারাগার, সমাধিক্ষেত্র ও অন্যান্য স্থাপনার আশেপাশে ঘুরে ছবি ভিডিও ইন্টারনেটে আপলোড করছেন স্থানীয় তরুণরা। ইরাকি প্রত্নতত্ত্ববিদ মোহাম্মদ জসিম জানান, হাদিথা বাঁধে পানির স্তর কমে যাওয়ায় অন্তত আশিটি ঐতিহাসিক নিদর্শন বেরিয়ে এসেছে। বাঁধ নির্মাণের আগে ইতালির একদল প্রত্নতত্ত্ববিদ সেখানে খনন কাজ চালিয়ে বেশ কিছু কক্ষ আবিষ্কার করেন। এগুলো অ্যাসিরিয়ান আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধি বলে ধারণা করা হচ্ছে। বাগদাদ থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত আনাহ পৃথিবীর অন্যতম প্রাচীন জনপদ হিসেবে পরিচিত। চার হাজার বছরেরও বেশি পুরনো শহরটির কথা উল্লেখ রয়েছে ব্যাবিলনিয়ান ও অ্যাসিরিয়ান যুগের লেখনীতে। গত ছয় জুন ইরাকের কুর্দিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাচীন মিত্তানি সাম্রাজ্যের একটি নগর আবিষ্কারের ঘোষণা দেয়। ফোরাত অববাহিকার পানি সরে যাওয়ায় বেরিয়ে আসে তিন হাজার চারশো বছরের পুরনো শহরটি। দহুক শহরের প্রত্নতত্ত্ব বিভাগের পরিচালক বেচিস প্রিবকানি জানান, ব্যাবিলনিয়ান লিপিতে এ শহরের নাম বলা হয়েছে জাকিকো। এখন পর্যন্ত একটি প্রাসাদসহ কয়েকটি ভবন, বিরাট একটি প্রাচীর ও কিছু কিউনিফর্ম শিলালিপি পাওয়া গেছে।
গত ডিসেম্বরে তুরস্কের পূর্বাঞ্চলের আজিন শহরে ফোরাতের পানির স্তর নেমে যাওয়ায় প্রকাশ্যে আসে বাইজান্টিনিয়ান আমলের ঐতিহাসিক হাস্টেক দুর্গ। তিনতলা বিশিষ্ট প্রাচীন প্রাসাদটির বিভিন্ন কক্ষের দেওয়ালে গ্রিক লেখা পাওয়া গেছে। নৌকায় চড়ে হাস্টেক দুর্গের পাশে ঘুরতে যাচ্ছেন অনেক পর্যটক। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।